আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ASR একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। বাংলা প্রথম পত্রের সবচেয়ে কঠিন মনে হয় তোমাদের কাছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা থেকে পরীক্ষায় প্রশ্ন আসবেই। তাহলে চলো আমরা আজকে দেখি টপিকটা কি লেখা আছে। নিশ্চয়ই বিভীষণের প্রতি মেঘনাদ। এই যে কবিতাটি রয়েছে, এই কবিতায় আসলে আমরা ধরতে না পারার কারণে একটু কঠিন মনে হয়। আসলে খুবই সহজ, যদি আমরা একটু পূর্বের আলোচনাগুলো জানি তাহলে দেখবো এটি খুবই সহজ। পূর্বের আলোচনাগুলো কেন জানা জরুরি? তার কারণ হচ্ছে এই কবিতাটি আমাদের পাঠ্য বইয়ে অর্থাৎ ইন্টারে ষষ্ঠ স্তবক থেকে শুরু হয়েছে। দেখো, আমরা ছোটবেলায় বা এখনো সিরিয়াল মুভিগুলো দেখি, নাটক দেখি, সেখানে পর্ব রয়েছে। তো আজকে এমন একটি পর্ব থেকে শুরু করব যে কবিতাটি হচ্ছে তোমার ষষ্ঠ পর্ব থেকে শুরু হয়েছে। তার মানে আগে যে পাঁচটি পর্ব রয়েছে সেখানে বেশ কিছু আলোচনা আছে। তো বেশ কিছু আলোচনা এখানে না থাকার কারণে ছেলেমেয়েরা একটু গুলিয়ে ফেলে। আমরা একটা জিনিস দেখব, এই কবিতাটি 9টি স্বর্গে বিভক্ত, বুঝছো? 9টি স্বর্গ রয়েছে। স্বর্গ মানে হচ্ছে পর্ব, স্বর্গ মানে হলো পর্ব। তো এখন আজকে আমাদের যে পাঠ্যটা সেটা হচ্ছে 6 নম্বর স্বর্গ, 6 নম্বর স্বর্গ বা পর্ব। এই যে 6 নম্বর পর্বটা, তারপরে আরো 3টা পর্ব রয়েছে, তার আগে আরো 5টা পর্ব চলে গিয়েছে। এই যে 6 নম্বর পর্ব, এই জন্য আমরা ধরতে পারি না। তাহলে আসো আমরা একটু ওভারভিউ দিই। আমরা কোনো পর্বের নাটক দেখলে আমরা দেখি যে 2-1 মিনিটের ফ্ল্যাশব্যাক দেওয়া হয়। আমরা একটু ফ্ল্যাশব্যাকে যাই, তাহলে সহজে বুঝতে পারবো। এই যে সুমিত্রা, সুমিত্রার দুজন সন্তান, অর্থাৎ ধরো একজন সন্তান হচ্ছে রাম, রাম হচ্ছে প্রকৃত সন্তান, তার রামের ছোট ভাই হচ্ছে লক্ষ্মণ। রামের ছোট ভাই হচ্ছে কি লক্ষ্মণ। লক্ষ্মণ সুমিত্রার এক্স্যাক্টলি নিজের সন্তান না, এটাকে আমরা ধরতে পারি যে অন্যের, মানে একই স্বামী অন্য স্ত্রীর সন্তান, অর্থাৎ লক্ষ্মণের সৎ মা হচ্ছে সুমিত্রা। এখন খেয়াল করে দেখো, এই যে রাম, রামের যে ওয়াইফ তার নাম হচ্ছে কি সীতা। এই পাশে আমরা একটু খেয়াল করব, এই পাশে নিকষসতী একজন মহিলা, তিনি লঙ্কাপুরের শ্রেষ্ঠ রানী। সেই শ্রেষ্ঠ রানীর তিনজন সন্তান রয়েছে, একজন হচ্ছে রাবণ, আরেকজন হচ্ছে কুম্ভকর্ণ, কুম্ভকর্ণ, আরেকজন হচ্ছে বিভীষণ।
বিভীষণ। এখন রাবণের একটি সন্তান রয়েছে, তার নাম হচ্ছে মেঘনাদ। মেঘনাদ। আজকে আমাদের যে কবিতার নাম বিভীষণের প্রতি মেঘনাদ, অর্থাৎ এই যে মেঘনাদ বিভীষণকে উল্লেখ করে কিছু কথা বলবে, এই কথাটাই হচ্ছে আজকে আমাদের কবিতা। অর্থাৎ এই কথাগুলো দুজনের মধ্যে কনভারসেশন হয়েছে, দুজনের মধ্যে যে আলাপচারিতা হয়েছে, এই আলাপচারিতাটাই হচ্ছে আজকে আমাদের পাঠ্য বইয়ের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। তার মানে এই দুজনের যে কনভারসেশন, এটি হচ্ছে ষষ্ঠ পর্ব। আর আগে যে পাঁচটি পর্ব ছিল সেখানে অনেক কাহিনী, সেখানে বেশ অনেক ব্যাপার স্যাপার রয়েছে, সেগুলো আমরা যাব না, ছোট্ট ফ্ল্যাশব্যাকে ধরি। ধরো এই যে সীতা, এই সীতাকে রাম হচ্ছে অপহরণ করেছে, সীতাকে রাম অপহরণ করেছে। এখন বিভীষণ এই জিনিসটি ভালোভাবে নেয় নাই, সেজন্য বিভীষণ হচ্ছে রামের কাছে গিয়ে বলছে যে আমার বড় ভাই তোমার ওয়াইফ সীতাকে অপহরণ করে নিয়েছে, তো অপহরণ করে নেওয়ার কারণে আমি আমার বড় ভাইয়ের যে দোষ সেটি আমি অ্যাকসেপ্ট করব না। তো এখন রাম বলছে যে বিভীষণ, তুমি তাহলে আমার যে ছোট ভাই মেঘনাদ আছে, সরি লক্ষণ রয়েছে, লক্ষণকে নিয়ে যাও, আমার ওয়াইফকে উদ্ধার করে নিয়ে আসো। এখন এই যে বংশ, এই বংশকে বলা হয় তোমার লঙ্কাপুরী, অর্থাৎ এটা হচ্ছে লঙ্কাপুর, অর্থাৎ শ্রীলঙ্কা। এই শ্রীলঙ্কায় অর্থাৎ এই লঙ্কাপুরে এই যে মেঘনাদ হচ্ছে শ্রেষ্ঠ একজন যোদ্ধা। তো মেঘনাদ হচ্ছে অনেক বড় একজন যোদ্ধা, তো তার কাছে নিয়ে আসতে বলছে কাকে? লক্ষণকে। তো লক্ষণ এসে এই ফ্যামিলি থেকে সীতাকে উদ্ধার করে নিয়ে যাবে। এটা হেল্প করতেছে কে? বিভীষণ। এখন দেখো, এই নিজের পরিবারের মানুষ অন্যের পরিবারের মানুষকে অপহরণ করেছে, নিজের মানুষটাই নিজেদের বিরোধিতা করেছে। তাই এখান থেকে আমরা একটি প্রবাদ বাক্যের সূচনা পাই যে ঘরের শত্রু বিভীষণ, এখান থেকে কিন্তু আসছে। তার মানে এই ঘরের শত্রু হিসেবে বিভীষণ কাজ করতেছে রামের পক্ষ হয়ে। এখন রামের কথা অনুযায়ী লক্ষণকে যখন বিভীষণ এই পথ ধরে ধরে নিয়ে আসতেছে, এখন বলতো এই বংশের ছোট ভাই বিভীষণ, বিভীষণ যদি অপর পক্ষের শত্রুকে নিজের বাড়িতে নিয়ে আসে বা নিজের যে রাজপ্রাসাদ সেখানে নিয়ে আসে, তাহলে প্রহরীরা কি মানা করবে? নিশ্চয়ই করবে না। কারণ প্রহরীরা দেখবে যে বিভীষণ নিয়ে আসতেছে, তাহলে আমরা কি করবো? আমরা তো কিছু করতে পারবো না। তো এখন যেটা হয়েছে খেয়াল করো, এই মেঘনাদ হচ্ছে একটি যজ্ঞাগারে পূজা করতেছে। এখন বলো তো, পূজা করার সময় কি মানুষ অস্ত্র নিয়ে যায় বা কোনো কি বড় কিছু নিয়ে যায়? নিয়ে যায় না নিশ্চয়ই। তো এখন এই যে খালি হাতে পূজা করে, এখন সে হচ্ছে কিছু ফুল টুল নিয়ে পূজা করতেছে, ঠিক পিছনে তাকিয়ে হঠাৎ করে দেখে দরজার পাশে লক্ষণ। এই যে দেখো, মনে করো এখানে দরজা, এই দরজার পাশে লক্ষণ চলে আসছে। তো লক্ষণকে দেখে তো মেঘনাদ মনে করে, হায় আল্লাহ কিভাবে আসলো, হায় ভগবান কিভাবে আসলো, কিভাবে এখানে আসলো, অবাক হয়ে গেল। আমি খালি হাতে পূজা করতেছি, অথচ লক্ষণ হচ্ছে AK-47 নিয়ে দাঁড়িয়ে আছে, বুঝছো, দাঁড়িয়ে আছে। সে তো হতবাক হয়ে গেল। পরক্ষণেই দরজার পাশ দিয়ে পাশেই দাঁড়িয়ে আছে আরেকজন ব্যক্তি, যে হচ্ছে বিভীষণ। তো বিভীষণকে দেখে মেঘনাদ সে যে উক্তিটা দিয়েছে, সে উক্তিটা থেকেই আমাদের এই কবিতাটি শুরু হয়েছে। দেখো কি উক্তি দিয়েছে, কবিতার লাইনটা সবার যার যার কাছে বই আছে না, বইটা বের করো, বইটা বের করে দেখো। শুরুতে বলা আছে, এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, জানিনু কেমনে আসি লক্ষণ পশিল রক্ষপুরে। একটু খেয়াল করে দেখো, অরিন্দম, অরিন্দম মানে হচ্ছে অরিকে দমন করে, যে অরি মানে হচ্ছে শত্রু, অর্থাৎ শত্রুকে যারা দমন করে তাদেরকে অরিন্দম বলা হয়। তার মানে এই কবিতায় অরিন্দম মানে বোঝানো হয়েছে মেঘনাদকে। তো এতক্ষণে অরিন্দম অর্থাৎ মেঘনাদ বুঝতে পারলো কিভাবে পশিল রক্ষপুরে, মানে লক্ষণ কিভাবে রক্ষপুরে, এটাকে বলে রক্ষপুর। কি বলা হয়? এটাকে বলা হয় রক্ষপুর, মানে রাক্ষসদের পুরী আর কি। তো কিভাবে এখানে লক্ষণ আইসা পৌঁছেছে এটি এতক্ষণে বুঝতে পারলাম। কাকে দেখে? পিছনে যখন দেখে চাচা দাঁড়িয়ে আছে, তার দিকে তাকিয়ে সে দেখতেছে যে এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, জানিনু কেমনে আসি লক্ষণ পশিল রক্ষপুরে। মাত্র জানতে পারলাম। তো জানিনু মানে হচ্ছে জানতে পারলাম। তোমাদেরকে কয়েকটা শব্দ দেখাই, কাব্যিক কিছু রূপ আছে কবিতায় ব্যবহৃত হয়, তার অর্থ কিরকম হয় খেয়াল করে দেখো। এই যে জানিনু, জানিনু মানে জানলাম, জানলাম। তারপরে ধরো যদি বলি যে কেলিনু, এগুলো কিন্তু মনে রাখবে, এগুলো এখানে ব্যবহৃত হয়েছে। কেলিনু মানে হচ্ছে খেললাম। শুধু কেলি মানে কি? খেলা করা, আর কেলিনু মানে খেলা করলাম। ঠিক একইভাবে রহিনু, রহিনু মানে হচ্ছে আমি রইলাম, রহিনু মানে কি? রইলাম। মম মানে কি? আমার। তো এগুলো হচ্ছে আমাদের কাব্যিক রূপ, বুঝছো? কবিতায় এভাবে ব্যবহৃত হয় আর আমরা এগুলো ব্যবহার করে থাকি। এবার খেয়াল করো, তো অরিন্দম বলতেছে কিভাবে লক্ষণ এখানে এসে পৌঁছেছে এটি আমি মাত্র বুঝতে পারলাম।
একটু মনোযোগ দিও, এই জিনিসটা বুঝতে পারলে তুমি খুবই সিম্পলি বুঝতে পারবে। আমি সহজে আবার বলি, রাবণ সীতাকে অপহরণ করে নিয়ে আসছে। এই বংশের যিনি রক্ষশ্রেষ্ঠ, মানে অর্থাৎ এই বংশের নিকষা সতী হচ্ছে রানী, রাজমাতা, রাজা হচ্ছে রাবণ, শক্তিশালী যুদ্ধ হচ্ছে মেঘনাদ। মেঘনাদ এখানে পূজা করতেছে। তো বিভীষণ লক্ষ্মণকে যখন এখান দিয়ে নিয়ে আসছে, তখন হঠাৎ করে পিছনে তাকিয়ে দেখে যে তার শত্রু দাঁড়িয়ে আছে। এই কাহিনী বুঝতে না বুঝতে পিছনে তাকিয়ে দেখে তার বিভীষণ চাচা দাঁড়িয়ে আছে। এটা দেখে সে বুঝতে পারলো যে এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে জানিনু কেমনে আসি পশিল লক্ষণ পশিল রক্ষপুরে, রক্ষপুরে কেমনে আইসা পৌঁছেছে এটা মাত্র জানতে পারলাম। এবার সে বলতেছে, হাই তাতো উচিত কি তব এই কাজ? তাতো মানে হচ্ছে বাবা, কিন্তু এই কবিতায় তাতো চাচা অর্থে ব্যবহৃত হয়েছে। তো চাচাকে বাবার মতো ডাকে না মানুষ বিভিন্ন অঞ্চলে। তোমাদের অঞ্চলে কি বলে একটু জানিয়ে দিও কমেন্টে। যেমন ধরো আমাদের দিকে অনেকে বলে যে বড় আব্বা, ছোট আব্বা, হ্যাঁ, অনেকে আব্বা বলেই ডাকে। তার মানে তাতো শব্দের অর্থ হচ্ছে বাবা, বাট এই কবিতায় চাচাকে উদ্দেশ্য করে মেঘনাদ এই কথাটি বলেছেন। তো হাই তাতো উচিত কি তব এই কাজ? তব মানে তোমার, তোমার এই কাজ কি উচিত হয়েছে? নিকষা সতী তোমার জননী, নিকষা সতী এই অঞ্চলের যেহেতু রাজমাতা, যেহেতু রানী, উনি যেহেতু এই এলাকার এত বড় একজন শাসক, এত বড় একজন নেতা, ওনার সন্তান হয়ে তুমি এ কাজ করেছ, এটা কি ঠিক হয়েছে? ঠিক একইভাবে আমাদের ফ্যামিলিতে যখন কোনো চাচা বা ছোট ভাই বোন যখন কিছু উল্টাপাল্টা করে ফেলে, ধরো তোমার ছোট ভাই বা ছোট বোন এক জায়গায় রিলেশন করে, তা এমন এক ছোট ফ্যামিলিতে বা তোমার পছন্দ হয় না এরকম একটা মেয়েকে পছন্দ করে সে নিয়ে আসছে বাসায়, বলবো না যে তোমার বাবা এটা, তোমার মা এটা, তোমার ভাই চেয়ারম্যান, এই সেই, তুমি এই কাজ কেমনে করলে? ঠিক এই ধরনের উদাহরণ দিতে গিয়ে তিনি বলছেন যে নিকষা সতী তোমার জননী, সহুদর রক্ষ শ্রেষ্ঠ। সহোদরকে, সহোদর হচ্ছে এই যে বিভীষণকে বলতেছে নিকষা সতী তোমার জননী সহুদর রক্ষ শ্রেষ্ঠ। রক্ষ শ্রেষ্ঠ দ্বারা বোঝানো হয়েছে রাবণকে। তোমার সহোদর মানে তোমার বড় ভাই, আপন বড় ভাই, সে হচ্ছে রক্ষ শ্রেষ্ঠ, এই রক্ষ বংশের শ্রেষ্ঠ মানুষ। শুলি শুম্ভ নিব কুম্ভকর্ণ, শুলি শুম্ভ নিব কুম্ভকর্ণ হচ্ছে শূলপাণি মহাদেবের মতো, যার হাতে শূল উঠলে একদম মহাদেবের মতো ভয়ঙ্কর আকারে তিনি মানুষকে হত্যা করেন। এত সাহসী একজন ব্যক্তি। তিনি অনেক ঘুমাইতেন, অনেক বেশি ঘুমানোর কারণে কুম্ভকর্ণ নাম দেওয়া হয়েছে। তার মানে হলো তোমার রক্ষ শ্রেষ্ঠ হচ্ছে তোমার বড় ভাই, তোমার ছোট ভাই হচ্ছে শুলি শুম্ভ নিব কুম্ভকর্ণ। এত বড় এত বড় বড় জিনিসের আত্মীয় তুমি। তারপরে বলতেছে ভ্রাতৃপুত্র বাসব বিজয়ী। বাসব বিজয়ী মানে পুরো পৃথিবীকে যিনি জয় করেন তাকে বলা হয় বাসব বিজয়ী। তার মানে খেয়াল করে দেখো, তোমার ভ্রাতৃপুত্র বাসব বিজয়ী, ভ্রাতৃপুত্র বাসব বিজয়ী, এই কথাগুলো কেন বলছেন একটু দেখো। তোমার কোনো আত্মীয় যদি এমন একটা খারাপ কাজ করে ফেলে, তাহলে তুমি তাকে উদাহরণ দিতে গিয়ে বলো যে তোমার বাবা এটা, তোমার মা এটা, তোমার এই ছোট ভাই এটা, নিজেকেও বলো। তার মানে সে বলতেছে তোমার নিকটস্থ তোমার জননী রক্ষশ্রেষ্ঠ রাবণ, তোমার সহোদর রক্ষশ্রেষ্ঠ শুলি শুম্ভনিব কুম্ভকর্ণ, ভ্রাতৃপুত্র বাসব বিজয়ী, আর তুমি এই কাজ করলে, এটা কি উচিত হয়েছে? উচিত হয় না কাকা। এবার তিনি বলতেছেন নিজ গৃহ পথ তা তো দেখাও তস্করে। নিজ গৃহ পথ, নিজের গৃহ নিজের পথ, এটা দেখায় দিলা, দেখাও তস্করে। তস্কর মানে চোর, চারাল। এখানে তস্কর মানে লক্ষণকে বোঝানো হয়েছে। এখানে বলা হচ্ছে নিজ গৃহ পথ তা তো দেখাও তস্করে, নিজের গৃহপথ চোররা দেখাইলা, এটা কি উচিত হয়েছে তোমার জন্য? তুমি কি এটা ঠিক করেছো? তোমার জন্ম কোথায়, তুমি কোন ফ্যামিলির, আর তুমি কি করেছো, এটা কি তুমি বুঝতে পারতেছো? মানে কাকাকে একটু লজ্জা দেওয়ার চেষ্টা করতেছে। কাকাকে বোঝানো হচ্ছে তোমার এই কাজটা কত ভয়ঙ্কর হয়েছে, কত নিচু মানসিকতার হয়েছে, এটা বোঝাতে গিয়ে তিনি এই উদাহরণগুলো দিয়েছেন। এবার বলতেছে চণ্ডালে বসাও আনি রাজার আলয়ে। চণ্ডাল মানে চারাল, এই লক্ষণকে বোঝানো হয়েছে। চারালকে তুমি আয়না বসাইছো কোথায়? এই রাজার আলয়ে। আলয় মানে জায়গা, আলয় মানে জায়গা, রাজার আলয়। হ্যাঁ, এটাকে বলে কি? রাজার জায়গা, রাজার আসন। যেমন আমরা বলি বিদ্যালয় মানে বিদ্যার জায়গা, শ্বশুরালয় মানে শ্বশুরের বাড়ি, আলয় মানে জায়গা বা বাড়ি। আচ্ছা, মাতুতালয় বলি না আমরা, মামার বাড়ি। এবার আসুন, এখন বলতেছে কিন্তু নাহি গঞ্জি তোমা গুরুজন তুমি। একটু ট্রিকি একটা ব্যাপার এখানে বলা হচ্ছে, কিন্তু নাহি গঞ্জি তোমা, গঞ্জি মানে হচ্ছে তিরস্কার করা, কিন্তু নাহি তোমাকে তিরস্কার করবো না, তুমি গুরুজন। দেখো এই কথা দিয়ে চাচাকে একটু হেয় করা হয়েছে। ধরো তুমি তোমার কোনো গুরুজনকে বললা, চাচা আপনি এমন এক কাজ করেছেন, আপনাকে একটু গালি দিতে ইচ্ছে হচ্ছে কিন্তু দিব না, কারণ আপনি হচ্ছে আমার গুরুজন। আচ্ছা বলো তো, এই কথা বলার মাধ্যমে তাকে গালি দেওয়া হয়েছে না? বরঞ্চ গালি দিয়ে দিলে এর চেয়ে ভালো হইতো। ধরো তুমি যদি বলো যে স্যার আপনি আমাদের গুরুজন হওয়ার কারণে কিছু করলাম না, নয়তো এমন এক শাস্তি দিতাম আপনি যা করছেন তার জন্য শাস্তি পাওয়ার যোগ্য, কিন্তু করলাম না।
তো এইরকম একটি হেয় করতে গিয়ে তিনি বলতেছেন যে কিন্তু নাহি গঞ্জিত মা গুরুজন তুমি পিতৃতুল্য, তুমি পিতার মতো, তোমাকে আমি তিরস্কার করবো না। ছাড়দার যাব অস্ত্রাগারে, পাঠাইব রামানুজ সমন ভবনে। চাচাকে বলতেছে ছাড়দার, দরজাটা ছেড়ে দাও, আমি কোথায় যাব? যাব অস্ত্রাগারে। অস্ত্র, অস্ত্রযোগ আগার মানে অস্ত্রাগারে যাব, অস্ত্র আনবো। পাঠাইব রামানুজ, রাম যুগ অনুজ, অনুজ মানে ছোট ভাই, রামের অনুজ মানে লক্ষণ। রামানুজ বা লক্ষণকে আমি পাঠাইব কোথায়? সমন ভবনে। একদম তাকে সমন ভবন মানে একদম মেরে তছনছ করে দিব ওকে। লঙ্কার কলঙ্ক আজি ভঞ্জিব আহবে। লঙ্কার কলঙ্ক অর্থাৎ এই যে এই জায়গায় এটা শ্রীলঙ্কা, এখানে লক্ষণকে আনার কারণে এই অঞ্চলটা একটা কলঙ্কিত হয়ে গেছে। তার মানে এই কলঙ্কটা আজকে ভেঙে চুরমার করে দিব। আহবে মানে যুদ্ধে। তিনি বলতেছেন লঙ্কার কলঙ্ক আজি ভঞ্জিব আহবে, ভঞ্জিব মানে ভেঙে ফেলবো। তা আজকে এই আমি এখন অস্ত্রাগারে যাব, অস্ত্র এনে যুদ্ধ করে এই কলঙ্কটাকে আমি মেরে তছনছ করে দিব, ভেঙে ফেলবো, আজকে কলঙ্ক মুছে দিব। আজকে আমরা এটুকুই পড়বো, ইনশাল্লাহ খুব দ্রুত দেখা হবে। আমরা বাকি যে অংশটুকু রয়েছে সেটি পরবর্তী ভিডিওতে আমি দিচ্ছি, একটু জানিয়ে দিও কেমন হয়েছে। এটি হচ্ছে তোমাদের মেন বইয়ের কত পৃষ্ঠা, 227 পৃষ্ঠায় রয়েছে। অর্থাৎ প্রথম পৃষ্ঠার যে অংশটুকু রয়েছে সেটুকু বললাম এবং একটু পূর্ব আলোচনা করলাম, তো একটু দেখে নিবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।